জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। শেখ হাসিনারে ভাগাইছি আমরা সবাই মিলে, কারণ শেখ হাসিনা স্বৈরাচারী হয়ে উঠেছিল। শেখ হাসিনা অনেক উন্নয়ন করেছে, কিন্তু দুর্নীতি অনেক বেশি ছিল। যেই কাজ করতে হয়তো 1 টাকা লাগতো, সেখানে 10 টাকা লাগাইছে তার এমপি মন্ত্রীরা। তার আমার ইন্টারনেটের কি হয়েছে রে? এই, হ্যাঁ, আমার ইন্টারনেটের এই মডেম, তোর কি সমস্যা কি? হ্যাঁ, নেট ডিস্টার্ব করবি না, মেজাজ খারাপ আছে। ওকে, আমার হাসু আপাকে নিয়ে ছিনিমিনি খেলা চলবে না। আমার হাসু আপা কে? চ্যাটেরবাল আবদুল্লাহকে। এই চ্যাটেরবাল আবদুল্লাহ, তোর চেহারা দেখলে চোর ডাকাইতের মন মতো মনে হয়। ঠিক এই তুই রে সাদ্দি চালাম, এখানে দাঁড়ি কয়টা রাখছস শালার পুত? ভণ্ডামি করাস, মানুষটা ধোকা দাস, কুত্তার বাচ্চা হারামজাদা শিবির হইয়া ছাত্রলীগ সাজ্জা আওয়ামী লীগে ঢুকছ, বঙ্গবন্ধুর সুনাম করে করে তুই নেতা হইছস যে এক। জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। ঠিক আছে, যারা আওয়ামী লীগের বিরুদ্ধে কথা, এই আওয়ামী লীগ সমস্যা করছে কি? আমার 14 গোষ্ঠী আওয়ামী লীগ করে, আমি তো আওয়ামী লীগ করতাম না, করি নাই। এখন আমি আওয়ামী লীগের সাপোর্ট করি। আমি এসি কমিউনিস্ট পার্টির লোক। ওকে, পূর্ব বাংলার কমিউনিস্ট পার্টি, নাম শুনছস? পূর্ব। আমি সমাজতন্ত্রের সৈনিক, আমি প্রফেসর মোজাফফরের উত্তরসূরি, আমি মণি সিংয়ের উত্তরসূরি, আমি দেবেন শিকদারের উত্তরসূরি, আমি কমরেড আবুল বাশারের উত্তরসূরি, আমি কমরেড তোহার উত্তরসূরি, আমি কমরেড BM করিমুল্লার উত্তরসূরি। এই খালি টেলিফোন, কেন টেলিফোন করাস দেখে কোন রাজাকার? জয় বাংলার লোক, আমরা তো জয় বাংলা করছি, আমরা দেশ স্বাধীন করেছি। তো 14 গোষ্ঠী জয় বাংলা, তো 14 গোষ্ঠী আওয়ামী লীগ। আমি সরাসরি আওয়ামী লীগ না হলেও আওয়ামী লীগের সাপোর্টার নাকি? আমার ভাই জীবন দিয়েছে, সারা জীবন আওয়ামী লীগের জন্য ঘর বাড়ি পড়াইছে, 6 ভাই মুক্তিযোদ্ধা ছিলাম, আমার মা বাপ 14 গোষ্ঠী আওয়ামী লীগ। বলো জয় বাংলা, বলো জয় বঙ্গবন্ধু,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
একটা রাস্তা করে না
জয় শেখ হাসিনা। ওষুধ খাইয়া ঘুমাইছিলাম, আমার হাঁটু আপারে স্বপ্ন দেখছি, হাঁটু আপা আমার জড়াইয়া ধরিয়া হাউ মাউ করে কান্তাছে, কয় কয় তোমার কাছে দোয়া চাই, সাহায্য চাই, তুমি আরও টেলিফোন করো তো, আমার লগে কথা কইতে চায়। আমি গেছি নাও, আমার বাড়িতে রাস্তা নাই কেন? মেজর রফিকরে তুমি কেন 5 বার এমপি বানাইছো? আমার বড় ভাইকে টিউবওয়েল দিবে কইয়া কুত্তার বাচ্চা ঘুরেছে, তার ছেলে মেয়েরা ঢাকা চলে গেছে, হে যায় নাই। এগুলো সব কথা কইছি, এটা কি সত্য না মিথ্যা?
সত্য।
হয়তো এই করলাই জানো।
হ্যাঁ, বছর থেকে ভাবি হইছ, এই পর্যন্ত জীবনে মিথ্যা কথা বলেছি আমি? শুনেছ?
আমি বলেছি।
না, সেটা বলো নাই, তুমি তো বলো নাই, সেটা কোথায়? আমার কথা কও, আমি কি জীবনে কখনো মিথ্যা কথা বলেছি?
না না।
গুড, এই কথা কইবা সবাই, যারা আমার শত্রু তারাও কয়, কয় হেরে খাপাইলে হে গালি দেয়, কিন্তু হে কোনো গালি, হে মিথ্যা কথা কয় না, অন্যায়ের প্রতিবাদ করে, ঠিক না বা ঠিক?
হ্যাঁ।
আচ্ছা, এখন লাইভ সবাই পরে কল করে বাড়াইছে, ঠিক না বা ঠিক?
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
ওরে আস্তে আস্তে কয়, ঠিক কইয়া উঠতে হবে, কারণ হুজুররা যেরকম বলেন জোরে বলেন ঠিক।
আমি তো অসুস্থ, আমার তো এত বড় কি ভাই।
হ্যাঁ, কই মুক্তা না কইব, মুক্তার মেয়েরা কই, সবাই মিলে দল বান্ধা কও। তোমার জামাই কই? তোমার জামাইরে ধরনি, কোর্টে যাইতে পারে?
আমার জামাই তো এখন একটু একটু যায়।
হ্যাঁ, কোনো সমস্যা হলে কইতে কইবা, যে কইতে কইবা বলে আমি
শেখ হাসিনা।
ইয়েস, জননেত্রী শেখ হাসিনা সেফুদার বড় বোন, বলো জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা, শেখ হাসিনা জয়।
জয় বাংলা।
এটা পুরাটা কই দিব। তোমার মেয়েদেরকে শেখাও। তোমার বড় মেয়ের পরীক্ষা কবে? কইবা বলে দোয়া করে পীর সাহেব। এখন আর টেলিফোন করে সময় নষ্ট করার দরকার নাই, ভালো করে রিপিট করতে কইবা, বলো লাভ is power.
10 তারিখে একটা।
আমার বড় ভাই মরহুম শামসুল হুদা মজুমদার সাহেবের স্ত্রী রেজিয়া বেগম, বড় ভাবি আমার। আমার মনে হয় 65 বছর যাবৎ, 65 বছর হইব বিয়ে করছে যে আমার বড় ভাই। কত বছর হিসাব করো তো? আচ্ছা, হিসাব পার করবা। আজকে বারবার ইন্টারনেটে সমস্যা করতেছে, সকাল থেকে কয়েকবার। কোনো কথা নাই, শুধু একটাই কথা, শেখ হাসিনা বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। শেখ হাসিনাই প্রধানমন্ত্রী ছিলেন, আছেন এবং থাকবেন। এই যে ডক্টর ইউনূস স্বাধীনতা দিবস উদযাপন করছে না, রাজাকারদেরকে নিয়ে আইছে। ডক্টর ইউনূস তুই রাজাকার।
ইন্টারনেটের সমস্যা রে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা, জয় জনতা, জয় মানবতা। সকল মুক্তিযোদ্ধাগণ, এই ভাতা খাওয়া মুক্তিযোদ্ধারা।